আজ বানাচ্ছি কাঁচা আমের আমসত্ত্ব। আর এই কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলো, নাহলে কাঁচা আমের সিজন চলে গেলে আফসোস করবে আর সারা বছর ধরে খেতে পারবে। তো দেখো কত সুন্দর হয়েছে একদম। আর আমি এরকম পেপারেও মুড়ে রেখে দিয়েছি যাতে এক বছর রাখতে পারি। তো যাই হোক, এটা এমনিও থাকবে। তো চলো, এরকম রেসিপি পেতে হলে আমার পেজটাকে ফলো করে দাও, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে। তো চলো দেখব আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। আর বানানোও খুব সহজ আর খেতেও কিন্তু দারুণ মজাদার, বেশ টকটক মিষ্টি মিষ্টি লাগে আর একটা কাঁচা আমের গন্ধও এতে পাওয়া যায়। তো চলো দেখব আজকের ভিডিওতে কাঁচা আমের আমসত্ত্ব কীভাবে বানাবো আর কত সহজ বানানো, তোমরা অবাক হবে। একবার যদি বানিয়ে নাও না, এটা সবসময় বানাতে ইচ্ছে করবে আর যে কেউ বানিয়ে নিতে পারবে, খুব সহজ। তো চলো আর বকবক না করে বানিয়ে ফেলি আজকের রেসিপি। বসে বসে কোনো কাজ নেই, কোনো কাজ খুঁজে পাই না, তখন এই ধরনের কাজ করি জানো তো। এরকম আমটা কেটেছিলাম আমি চাটনি করবো বলে, তো তারপরে দেখছি আমি যে না, চাটনি এখন করব না, তো কাঁচা আম, তো সেই জন্য আমটা কাটা দেখাতে পারলাম না। কাঁচা আম এখানে চারটে আছে বড় বড় সাইজে। তো আমটা এখন আমি সিদ্ধ করে নিচ্ছি, তারপরে বলবো কি বানাচ্ছি সেটা তোমরা সঙ্গে থাকো, দেখতেই পাবে। তো ফার্স্টে আমগুলোকে একটু সিদ্ধ করে নেবো। এই দেখো দেড় গ্লাস মতো জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। চলো এটা ভালো করে একদম সিদ্ধ করে নেবো। চলো আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চলো এবারে এটাকে নামিয়ে দেবো। এই দেখো আমটাকে একটা স্ট্রেনারে দিয়ে দিয়েছি আর নিচে একটা বাটি দিয়েছি। এবারে এইভাবে এর কাতটাকে বার করে নেব। তো এই দেখো কাতটা বার করে নিয়েছি, এবারে দিয়ে দেবো কড়াইতে। চলো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বিট নুন, এমনি নুন, ভাজা জিরের গুঁড়ো আর চিনি আর একটু চিলি ফ্লেক। এই চিলি ফ্লেক্সটা আমি ঘরেই বানিয়েছি নিজে, তো দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। ব্যাস, এবারে ভালো করে জাল দিতে থাকবো। দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, যেহেতু কাঁচা আম দিয়ে হচ্ছে তাই।
ফুড কালারটা দেওয়াটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিও। তো এই দেখো কালারটা কত সুন্দর, তোমরা চাইলে কালার দিতেও পারো, না দিতে পারো, আগেই বলেছি। তো এইবারে এটা না একটা থালায় বা প্লেটে ঢেলে দেখবো, যদি গড়িয়ে যায় তাহলে ভাবো এটা আবারও জাল দিতে হবে। তো এই দেখো প্লেটে দিয়ে আমি দেখছি, যদি এরকম করে যদি ধরো একটু গড়িয়ে যাচ্ছে চারিদিকে, দেখো একদম ঠিক আছে, পারফেক্ট, গড়িয়ে যাচ্ছে না, তাহলে এটা একদম ঠিক আছে সেট হতে। তো চলো এবারে গ্যাসটাকে অফ করে দেবো। তো চলো আমি এই ননস্টিক যে থালা তার মধ্যে এটাকে সেট করব। এই দেখো আমি একদম গরম গরম এটাকে ঢেলে নিয়েছি। ব্যাস, এবারে এটাকে রেখে দেবো। আমি এটা রাত্রে করলাম, তো এখন আমি পাখার হাওয়ায় রেখে দেবো, আর সকালবেলা একটু রোদ্রে দিয়ে দেবো। তো চলো এবারে এটাকে পাখার হাওয়ায় রেখে দিই।
দেখো আমার আমসত্ত্বটা একদম রেডি। বিশ্বাস করো, তোমাদেরকে বললে তোমরা বিশ্বাস করবে না, আমসত্ত্বটা এত ভালো হয়েছে না, জাস্ট খালি আমার সিটটা একটু মোটা হয়ে গেছে। এই দেখো, এই যে এই সিটটাই একটু মোটা হয়ে গেছে, একটু পাতলা হলে আরও ভালো হতো। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা আমসত্ত্বটা? তো চলো এটাকে আমি কেটে তোমাদেরকে এবার দেখাই। দুটো থালাতে দিলে একটু মোটা মোটা হতো, বেশ ভালো হতো। তো যাই হোক, এখন করার কিছু নেই, এখন হয়ে গেছে মোটা, তো এইভাবেই খাবো। তো এই দেখো কেটে নিচ্ছি আমি। সত্যি বলছি খুব সুন্দর হয়েছে, কিন্তু জাস্ট আমার একটু মানে মোটা হয়ে গেছে সিটটা বলে, মানে সেদিন না রাতে একটা প্রবলেমে পড়ে গেছিলাম আমসত্ত্বটা বসিয়ে, তো তাড়াহুড়োয় না আর মাথা কাজ করেনি যে এটা কী করবো, একটাতেই দিয়ে দিয়েছি ওই জন্য। যাই হোক, কিন্তু খুব ভালো হয়েছে, বিশ্বাস করো তোমরা, সত্যি খুব ভালো হয়েছে।
এই দেখো খুব সুন্দর ডায়মন্ড শেপে কেটে নিয়ে।
তো যাক, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, তোমরাও ট্রাই করে দেখো, আর সারা বছর জুড়ে খেতে পারবে। তো আমি দেখো এটা পেপারে, সেলোফিন যে পেপার হয় সেটাতে মুড়ে রেখে দিয়েছি। তো যাই হোক, আশা করছি রেসিপিটা ভালো লেগেছে, তো ট্রাই করে দেখতে পারো। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো।